যেভাবে এআই দিন দিন অ্যাডভান্স হচ্ছে, তাতে কিছু বছরের মধ্যে প্রতিটি কোম্পানি সাধারণ ওয়ার্কারদের পরিবর্তে এআই এর ব্যবহার করবে, ফলে কাজ হারাবে লক্ষ লক্ষ মানুষ। তখন তাদের কি হবে, কখনো কি ভেবেছেন? হ্যালো বন্ধুরা, আজ আমরা জানবো ইন্টারনেট শুধু বিজ্ঞানীদের গবেষণার জন্য তৈরি করার পরেও কিভাবে এতটা জনপ্রিয় হলো। আর শুরুতে করা প্রশ্নটির উত্তর আমি ভিডিওটির শেষে বলবো, কিন্তু এসবের আগে আমাদের বুঝতে হবে ইন্টারনেট কি। ইন্টারনেট হলো বিশ্বব্যাপী নেটওয়ার্ক, যা কম্পিউটার, স্মার্টফোন এবং অন্যান্য ডিভাইসগুলিকে একে অপরের সঙ্গে অদৃশ্য তার বা অপটিক্যাল ফাইবারের মাধ্যমে যুক্ত করে। এই প্রযুক্তিকে টিসিপি বা আইপি টেকনোলজি বলা হয়। এখন চলুন ভিডিওর ইন্টারেস্টিং অংশে প্রবেশ করা যাক। সালটা 1957, সোভিয়েত ইউনিয়ন স্পুটনিক যন্ত্র উৎক্ষেপণ করে, যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞান মহল নড়ে চড়ে বসে এবং সেদিন থেকে জোর দমে ইন্টারনেটের মতন শক্তিশালী প্রযুক্তি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর 1962 সালে জিআর লিয়াকট গ্যালাকটিক নেটওয়ার্ক নিয়ে একটি ধারণা প্রকাশ করেন, যাতে তিনি বিশ্বব্যাপী কম্পিউটারের সংযোগের মাধ্যমে তথ্য আদান প্রদানের কথা ব্যাখ্যা করেন। এবং 1966 সালে লরেন্স রবার্টের নেতৃত্বে আরপানেট প্রকল্প বাস্তবায়িত হয়, যেটি 1968 সালে বিএনএন এর সাথে যুক্ত হয়ে আইএমপি নামের এক বিশেষ ধরনের কম্পিউটার তৈরি করে, কিন্তু এতে কোনো সুফল আসেনি। অবশেষে 1969 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের অধীনে আরপানেট লস অ্যাঞ্জেলেসের একটি ইউসিএলএ কম্পিউটার থেকে এসআরআই কম্পিউটারে এলও লিখে বার্তা পাঠায়। সিস্টেম ক্র্যাশ করায় পুরো বার্তাটি লগইন থেকে লো গিয়ে পৌঁছায়, যেটি ছিল ইন্টারনেটের মাধ্যমে প্রেরিত সর্বপ্রথম বার্তা। সে সময় এটির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তারা নিজেদের মাঝে বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আদান প্রদান করতেন। সে সময় ইন্টারনেট আবিষ্কৃত হয়েছিল ঠিকই, কিন্তু সেটা জনগণের মধ্যে সেভাবে জনপ্রিয়তা পায়নি এবং এটি ছিল খুবই ব্যয়বহুল। সাল 1989, ব্রিটিশ বিজ্ঞানী স্যার টিম বার্নার্স লি সুইজারল্যান্ডের সার্নের রিসার্চ করার সময় WWW বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর একটি ধারণা দেন এবং তার পরিপ্রেক্ষিতে 1990 সালে স্যার টিম বার্নার্স লি নিজেই একটি টিম তৈরি করেন এবং HTML, HTTP ও URL এর মাধ্যমে 6 আগস্ট 1991 সালে প্রথম ওয়েবসাইট চালু করেন, যেখানে WWW এর সকল বিবরণ লেখা ছিল। আর হ্যাঁ, এই ওয়েবসাইটটি এখনও রয়েছে, আমি এটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেব। এরপর 1993 সালে সার্ন এর অনুমতিতে WWW প্রযুক্তিকে বিনামূল্যে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং যার পরিপ্রেক্ষিতে শুরু হয় ডট-কম বাণিজ্য এবং এস্টাবলিশ হয় কিছু নামকরা ই-কমার্স ওয়েবসাইট। তার মধ্যে ছিল অ্যামাজন, 1994 সালে প্রতিষ্ঠিত হয়। প্রথমে এটি অনলাইনে বইয়ের দোকান হিসেবে যাত্রা শুরু করে, যা পরে বিশ্বের বৃহত্তম ই-কমার্স প্ল্যাটফর্মে পরিণত হয়। ইবাই 1995 সালে প্রতিষ্ঠিত হয়, অনলাইনে নিলামের প্ল্যাটফর্ম হিসেবে জনপ্রিয়তা লাভ করে এবং পেপাল 1998 সালে প্রতিষ্ঠিত হয়, যুক্ত হয় অনলাইন পেমেন্ট সিস্টেম, যেটি ই-কমার্সকে চরমভাবে বুস্ট করেছিল।
গুগলের সৃষ্টিকে বলা হয় ইন্টারনেটের স্বর্ণযুগ। গুগল প্রথম প্রতিষ্ঠিত হয় 1996 সালে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের পিএইচডি ছাত্র সের্গেই ব্রিন ও ল্যারি পেজের হাত ধরে। তখন গুগলের নাম ছিল ব্যাকরাব। পরে 1998 সালের 4 সেপ্টেম্বর ল্যারি পেজ এবং সের্গেই ব্রিন ব্যাকরাবকে গুগল নাম দিয়ে একটি প্রাইভেট কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত করেন। আর আপনারা কে কে জানেন গুগল শব্দটি কিভাবে এসেছে? জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর 2004 সালে মার্ক জুকারবার্গ ফেসবুক প্রতিষ্ঠা করেন। তখন সেটি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলেও 2006 সালে এটি বিশ্বব্যাপী জনপ্রিয়তা লাভ করে। তখন ইউটিউবও তাদের যাত্রা শুরু করেছে একজন বাংলাদেশির হাত ধরে, যার নাম জাওয়েদ করিম। তিনিই সেই ব্যক্তি যিনি ইউটিউবের প্রথম ভিডিও আপলোড করেছিলেন। সে সময় ইউটিউব দ্রুত জনপ্রিয় হলেও আর্থিক চ্যালেঞ্জের কারণে 2006 সালে 1.65 বিলিয়ন মার্কিন ডলারে ইউটিউবকে গুগলের কাছে বিক্রি করে দেওয়া হয়। এই সময় জনপ্রিয় কিছু ব্র্যান্ড তাদের মোবাইল ফোন বাজারে নিয়ে আসতে থাকে, তাদের মধ্যে আইফোন ও স্যামসাং অন্যতম। বর্তমানে উন্নত সব দেশে 5G available. এটি 4G-র তুলনায় 100 গুণ দ্রুত ডাটা ট্রান্সফার করতে সক্ষম। প্রতিটি ফোনে আছে ChatGPT, Gemini, Grok AI এবং ডিপসিকের মতো অত্যাধুনিক এআই মডেল, যা সম্ভব হয়েছে শুধুমাত্র ইন্টারনেটের কল্যাণে। ইলন মাস্কের স্টারলিংকের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করা হচ্ছে পৃথিবীর প্রতিটি কোনায়। ইন্টারনেট যেভাবে উন্নতি করেছে সেটা অভাবনীয়। বিশেষজ্ঞদের মতে 2030 সালের মধ্যে আরও কয়েক মিলিয়ন ডিভাইস ইন্টারনেটের সাথে যুক্ত হবে এবং 30 সালের মধ্যেই চালু হবে কোয়ান্টাম ইন্টারনেট, ওয়েব 3 ও 6G internet, যেটি 5G থেকেও 100 গুণ দ্রুত গতিতে ডাটা ট্রান্সফার করতে সক্ষম। কিন্তু ইন্টারনেট আমাদের জীবনের অংশ হলেও এটি দিন দিন আমাদের হুমকির মুখে ঠেলে দিচ্ছে। এআই আমাদের জীবন সহজ করে তুললেও গোপনে চুরি করছে আমাদের ব্যক্তিগত সব গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলারে বিক্রি হচ্ছে ডার্ক ওয়েবে। বিজ্ঞানীদের মতে প্রতি বছর নেটওয়ার্কের রেডিয়েশনের কারণে 20 থেকে 50 লক্ষ পাখি মারা যাচ্ছে। আর দিন দিন এআই যেভাবে অ্যাডভান্স হচ্ছে, তাতে করে 2027 সালের মধ্যে 14 মিলিয়ন বা 1 কোটি 4 লক্ষ মানুষ তাদের চাকরি হারাবে এবং 2050 সালের মধ্যে সেটি গিয়ে ঠেকবে 30 কোটিতে। আর সেই দিন আর বেশি দূরে নয় যেদিন মানুষের পরিবর্তে এআই শাসন করবে পৃথিবীকে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ও পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে জানাবেন। লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ারের মাধ্যমে বন্ধুদের জানবার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।